অনেক কোশ্চেন থাকে, ভাইয়া আমার 3 কাটা যায়, 5 কাটা যায়, 7 কাটা যায়, 8 কাটা যায়, অনেকে বলে 10 কাটা যায়, অনেকে বলে 12 কাটা যায়, ভাই প্রিপারেশন নিবো কিনা, ঠিক আছে, নিলে কি করতে হবে বা কি। যদিও আমি এখানে একটা ভিডিও দিছি, তুমি এটা ভিডিওটা দেখবা। আসলে তুমি সেকেন্ড টাইমার মানে আসলে একটা রিস্ক থাকেই, মেডিকেল মানে একটা রিস্ক, হ্যাঁ, যেহেতু সেকেন্ড টাইমার তোমার 3 মার্ক কাটা যায়, যদিও তুমি পড়াশোনা করে কভার করে ফেলতে পারবা, ঠিক আছে, এটা ঠিক, বাট তাও একটা রিস্কের ব্যাপার স্যাপার থাকে। তো এই জন্য আমি সবসময় বলি যে আসলে তোমার 3 কাটা থাকে যতই কাটা যাক, তুমি অবশ্যই চেষ্টা করবা মেডিকেলের সাথে ভার্সিটি প্রিপারেশনটা একটু আগায় ফেলা যায় কিনা, যেহেতু একটা প্ল্যান বি আমাদের রাখা উচিত, ঠিক আছে, সবসময় তো নিশ্চিত না। তো এটা নিয়ে একটা ভিডিও দিছি, তুমি প্রথমত এটা দেখবা আসলে মেডিকেলের সাথে ভার্সিটি প্রিপারেশন নেওয়া পসিবল কিনা, নিলে কিভাবে নেওয়া পসিবল, ইউটিউবে দেওয়া আছে, এটা দেখবা, ঠিক আছে, না পাইলে আমাকে মেসেজ দিলে আমি তোমাকে দিয়ে দিব, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাইয়া আমার 1 6 জেড কাটা যায় বা ধরো আমার 5 7 8 কাটা যায়, আমার প্রিপারেশনটা কি লেভেলের হতে হবে। দেখো তোমার টার্গেট তুমি অবশ্যই সর্বোচ্চ টার্গেট রাখবা, ঠিক আছে, তোমার মিনিমাম টার্গেট হবে 85 প্লাস, ঠিক আছে, মিনিমাম 85 প্লাস টার্গেট করে তুমি আগাবা, ঠিক আছে। আগানোর জন্য কি কি দরকার ভাই? দরকার হচ্ছে সঠিক ক্লাস, মানে একটা গোছানো ক্লাস দরকার, প্রচুর পরীক্ষা দরকার, এগুলো পরে আমরা বলবো যে আসলে কেন দরকার, কি কি দরকার, এটা আমরা পরে বলতেছি। এখন কাটা গেলে তুমি কিভাবে চিন্তা করবা, ঠিক আছে। তো আমরা আসলে আমি এটা নিয়েও একটা ভিডিও দিছি, প্রয়োজন ওই ভিডিওটা দেখো, তারপরে আমি ছোট করে বলবো। হ্যাঁ, ধরো তোমার আমরা যদি কাটমার্ক চিন্তা করে আগাই, ঠিক আছে, আমাদের কাটমার্ক কত থাকে, গত বছর মোটামুটি একটু বাড়ছিল, ঠিক আছে, 73.75 সম্ভবত ভুল না করলে, হ্যাঁ, তো মোটামুটি 74, 73, 74, 75 হাইয়েস্ট এরা হইতে পারে, হ্যাঁ। তো তোমার যদি 3 কাটা যায় তুমি এভাবে চিন্তা করবা, ঠিক আছে, আমার যদি মোটামুটি 75 কাটমার্ক ধরে চিন্তা করবা যে আমার মিনিমাম কত পাইতে হবে, 3 কাটা গেলে পাইতে হবে 78, তাহলে তুমি কি 78 টার্গেট করবে না, তুমি চিন্তা করা রাখবা যে আমাকে মিনিমাম 78 পাইতে হবে, কোচিং এর পরীক্ষা হোক সব জায়গায় পরীক্ষা হোক, মোটামুটি 78 বা 80% মার্ক তুমি তোলার চেষ্টা করবা, ঠিক আছে। তুমি এই চিন্তা করে আগাবা সবসময়, তুমি মনে রাখবা তুমি সেকেন্ড টাইমে তোমাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, এক্সট্রা মার্ক পাইতে হবে, ঠিক আছে। তোমার মনে করো যে 6 কাটা যায়, তখন তুমি কিভাবে চিন্তা করবা, চিন্তা করবা হচ্ছে 75 প্লাস 6 হচ্ছে 81, তার মানে তোমাকে মোটামুটি সবসময় 81 পাওয়ার চিন্তা ভাবনা করে আগাইতে হবে বা প্রিপারেশনটা ওই লেভেলে রাখতে হবে। আমরা তো ইনিশিয়ালি সবাই 85% টাকা রাখবো, কিন্তু তোমাকে মিনিমাম এটা রাখতে হবে, বুঝছো কিনা। তো তুমি এখন কথা হচ্ছে ভাই এই যে মার্কটা আমাকে তুলতে হবে, এটা কি আসলে এই সময়ের মধ্যে পসিবল কিনা? আনসার হচ্ছে পসিবল এবং মানে আরো ভালো করা পসিবল, ঠিক আছে। এটা ডিপেন্ড করে আসলে তুমি কত ভালো করে প্রিপারেশন নিচ্ছ এটার উপরে, ঠিক আছে। তো এটা হলো বাস্তবতা, এটা হলো মিনিমাম বাস্তবতা, যে বাস্তবতা দিয়ে তোমাকে চান্স পাইতে হবে মিনিমাম। পরে তো ভালো করা আর একটু টপ মেডিকেল এটা পরের কথা, কিন্তু তোমাকে মিনিমাম চান্স পাইতে হলে মোটামুটি এই মার্কটা তোমাকে অ্যাটেন্ড করতে হবে। তো এই মার্ক তোলার জন্য তুমি আসলে কনফিডেন্ট কিনা যে আসলে তুমি এটা পারবা কিনা, বা এই মার্ক তোলার জন্য আসলে অ্যাকচুয়ালি যে পরিশ্রমটা করা দরকার তুমি করতে পারবা কিনা, এটা তুমি চিন্তা করবা। চিন্তা করলে তুমি আনসার পেয়ে যাবা যে আসলে আমি পারবো কিনা, ঠিক আছে। তো আমার পক্ষ থেকে আমি বলবো যে পসিবল এবং চান্স পাওয়া পসিবল এবং এই মার্কটা তোলা পসিবল। কি দরকার আমি তোমাকে যদি বলি, তুমি যদি আমার জিজ্ঞাসা করো ভাই একটা পয়েন্ট বলেন, একটা মাত্র পয়েন্ট বলেন যে এই পয়েন্টটা মানে আমি সবসময় মেনটেন করলে এই কাজটা করা পসিবল, আমি বলবো রেগুলারিটি, ঠিক আছে, রেগুলারিটি বলবো। এই রেগুলারিটি মেনটেন করতে পারলে তুমি পড়ালেখার মধ্যে সর্বোচ্চ আউটপুট আনতে পারবা, ঠিক আছে। আর বাকি সব দায়িত্ব আমাদের উপর থাকবে, ঠিক আছে। কিভাবে তোমাকে পড়া গুছাই দিতে হয়, কিভাবে তোমাকে প্রচুর পরীক্ষা দিতে হয়, কিভাবে তোমার ভুল কোথায় হয় ধরাই দিতে হয়, সব এটা আমাদের উপর দায়িত্ব থাকবে। তোমার কাজ হচ্ছে জাস্ট একটাই ভাই, রেগুলারিটি মেনটেন করা। তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিব আল্লাহর রহমত থাকলে তোমাকে এই মার্ক তুলতেও পারবা এবং আরো ভালো করতে পারবা, ঠিক আছে। তো এটা দিয়ে আসলে তোমার মনের মধ্যে কনফিডেন্স থাকতে হবে, তোমার মধ্যে সাহস থাকতে হবে। তুমি যদি কনফিউজড হয়ে থাকো যে ভাই আচ্ছা এত মার্ক কাটা যাবে, আমি পারবো না, তাইলে তুমি কিন্তু এখানেই শেষ, বুঝছো কিনা? তো তোমাকে আগে নিজের সাহস আনতে হবে মনের মধ্যে, এবং তোমাকে আগে দেখতে হবে আসলে তোমার মেডিকেলের প্রতি প্যাশন আছে কিনা, তাইলে তোমার মনের মধ্যে সাহস কাজ করবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, গেল। তা আরো এটা নিয়ে সামনে হয়তো বা বলবো, আরো কিছু কোশ্চেন আছে আমাদের, চান্স মিস হয় কেন, ঠিক আছে? আচ্ছা শাওন ভাই চলে আসেন। এখন শাওন ভাই যেহেতু আসলে সেকেন্ড টাইমার ছিল, অভিজ্ঞতা প্রচুর, ঠিক আছে? ভাই হচ্ছে নিজেও এরকম।